মাঝে মাঝে আমাদের কিন্তু রান্না করতে অতটাও ভালো লাগে না, কিন্তু সেই অলস দিনগুলোতে আবার ওই শুধু আলু সিদ্ধ খেতেও খুব একটা মন চায় না। তো চলুন আজ একটা অতি সহজ আর খুবই কম সময়ে তৈরি হয়ে যাওয়া খাবার দেখে নিই, যেটা দিয়ে আপনারা এক থালা ভাত এমনিই খেয়ে নিতে পারবেন। পাঞ্জাবি কারি পাকোড়া। এর জন্য আমি কয়েকটা পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটা ছাড়া আর কিচ্ছু কাটাকাটি করার দরকার নেই এর ক্ষেত্রে। এই পেঁয়াজগুলো কেটে নিয়ে আমি কিছু পকোড়া ভেজে নেব। পাঞ্জাবে এই ডিশটা কিন্তু খুব বিখ্যাত একটা খাবার। এইভাবে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়ার পর এর মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজি বানাবো আর বাকিটা রেখে দেবো পরের জন্য। তো পেঁয়াজের ওপর আমি দিলাম নুন, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো বেসন। পেঁয়াজি বানাতে তো আমরা সবাই জানি, তো সেটাকে আর নতুন করে বলার মতো নিশ্চয়ই কিছু নেই। এই রান্নাটা একবার বাড়িতে সবাইকে খাইয়ে দেখতে পারেন। এই নিরামিষ রান্নাতেই কিন্তু সবার খুব পছন্দ হবে।
পাচ্ছি কিন্তু।
এবার আমি গরম তেলে পকোড়াগুলোকে ভেজে নেব। যতক্ষণ পকোড়াগুলো ভাজা হচ্ছে ততক্ষণ একটা দইয়ের ঘোল বানিয়ে নেব।
জলটা দিয়ে আস্তে আস্তে রেখে দিবি।
তাতে 1 কাপ টক দই, অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন,
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো,
জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেব। আর দিয়ে দেব 1 টেবিল চামচ মতো বেসন। দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আর তাতে দেব 1 কাপ মতো জল। দিয়ে পাতলা একটা দইয়ের ঘোল তৈরি হয়ে যাবে।
একটু জল।
এটাকে সাইডে রেখে চলুন পকোড়াগুলো কড়া থেকে এবার তুলে নিই, ওগুলো হয়ে গেছে। আর এতটা তেলে তো তরকারি হবে না, তাই তেলটাকেও একটুখানি কমিয়ে রাখবো। এরপর ওই তেলেই সেই যে কেটে রাখা পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 চামচ মতো আদা বাটা আর দুটো শুকনো লঙ্কা। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই যে দইয়ের ঘোলটা বানিয়ে রেখেছিলাম ওটা এখানে দিয়ে দেব। ব্যাস, আপনাদের কাজ শেষ। এরপর এটাকে একটু জল দিয়ে আর একটু ফুটতে দেব ওই 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকা খুলে ওই যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম ওগুলোকে এখানে দিয়ে দেব। তারপর আরও 5 মিনিট ফুটিয়ে নেব যাতে আমাদের কারিটা একটু গাঢ় হয়ে যায়। এবার ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে নিলেই আমাদের কারি পকোড়া তৈরি হয়ে যাবে। এবার এটাকে গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করুন। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও অনেক সহজ এবং সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
হয়ে গেছে।